দুজন খেলোয়াড়কে দেখতে পাচ্ছি মাঠের মধ্যে শুয়ে আছেন প্রতিপক্ষ দলের খেলোয়াড়। দেখুন, এটাই হলো ফুটবল। ফুটবল সম্প্রীতির কথা বলে, ফুটবল সৌভ্রাতৃত্বের কথা বলে, ফুটবল বন্ধুত্বের কথা বলে। তাই যতই প্রতিপক্ষ হোক না কেন, তার শুশ্রূষায় এগিয়ে এসছেন মঙ্গল।
দেখবে দেখ।
কংগ্রাচুলেশন ভাই মঙ্গল।
ঠিক আছে।
এটাই ফুটবল। ফুটবল আমাদের এই বন্ধুত্বই শেখায়। আর সেই ফুটবলের আয়োজনে রামকৃষ্ণ পাগল সংঘ বিগত 3 বছরের সাফল্যকে অতিক্রম করে চতুর্থ বর্ষে এক দিগন্ত সৃষ্টি করেছে। যে দিগন্তের সাক্ষী থাকবার জন্য হাজার হাজার মানুষ, আজকে মনে হচ্ছে যেন সত্যি আমরা এই মুহূর্তে বিলং করছি ছোট্ট এক যুব ভারতী ক্রীড়াঙ্গনে। চমৎকার সুন্দর গ্যালারি তৈরি করেছে দর্শকদের বসার জন্য। আমি অনেক টুর্নামেন্ট দেখেছি যে টুর্নামেন্টে দর্শকরা পয়সা দিয়ে টিকিট কেটে মাঠে ঢোকে, এবং আমি এখানে দেখলাম বা শুনলাম যে মাঠে ঢোকার জন্য কোনো প্রবেশ মূল্য লাগে না, এবং দর্শকের জন্য এত সুন্দর বসার ব্যবস্থা করেছেন রামকৃষ্ণ পাগল সংঘের সম্মানীয় সকল সদস্যরা, তাদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। ডান দিক থেকে এবার একটি আক্রমণ, এখানে যেন তেড়ে ফুড়ে যাওয়ার মতো 1-1 রেজাল্ট অনেকক্ষণ ধরে কনসিড করে রেখেছে দুই দলই। সেক্ষেত্রে আক্রমণ একটু শক্তিশালী হবে। ভাস্কর থ্রো করেছেন, ভাস্কর থেকে বল পেয়েছেন চার্লস। চার্লস কিন্তু বহুদিন বহুদিন কলকাতায় আছে, 15 বছরের বেশি আছে কলকাতায় চার্লস। খুব ছোটবেলায় চার্লস এসেছিল এবং সে থেকে এখনো পর্যন্ত কলকাতায় থেকে গেছে। আসার পরে একবারও দেশে গেছে কিনা আমি জানি না। বহু খেলোয়াড় যারা বিদেশ থেকে এসেছিলেন তারা একেবারে ভারতীয় হয়ে রয়ে গেছে।
এই একে দিয়ে দেখা দিলে পেছে ছিল ভাই।
তার মধ্যে যার কথা না বললে না, তিনি হলেন জামশেদ নাসিরি।
ফিল্টার মিল্টার দে বাড়া।
না, ফিল্টার দেবো না।
1969 সালে প্রথম তিনি পা রেখেছিলেন আলিগড় বিশ্ববিদ্যালয়ে, জামশেদ নাসিরি এবং মজিদ ভাস্কর। ভারী সুন্দর শটটি কিন্তু করেছিলেন। মুহূর্তের মধ্যেই মারিও অল্পের জন্য পোস্টের ওপর দিয়ে বল চলে গেছে সীমানার বাইরে। যার কথা বলছিলাম, জামশেদ নাসিরি এবং মাজিদ ভাস্কর, তারা দুজন এসেছিলেন একসঙ্গে 69 সালে পড়াশোনা করতে কলকাতায়, কিন্তু মাজিদ ভাস্কর পরবর্তীতে তিনি চলে গেছেন। জামশেদ নাসিরি পাকাপাকি ভাবে কলকাতার বাসিন্দা হয়ে গেছে। তার ছেলে কিয়ান নাসিরি, আপনারা জানেন, মোহনবাগানের হয়ে ডার্বি ম্যাচে হ্যাটট্রিক করেছিলেন।
ওজন আছে।
কিয়ান নাসিরি একেবারে সুযোগ্য পিতার সুযোগ্য পুত্র। ফুটবলটা কি চমৎকার খেলেছেন জামশেদ নাসিরি এবং মাজিদ ভাস্কর। তারা যাকে গুরু মানেন ইরানের ফুটবলার খাবাজি। চমৎকার শট, এক্ষেত্রে দেখুন একটা বিপজ্জনক পরিস্থিতি তৈরি হতে যাচ্ছে।
বিট্টুর শট থেকে। দেখে নেবো আমরা আরো একবার রিপ্লেতে কি হচ্ছিল।
16 জন আছে, 16 জন।
অল্পের জন্য টাচ করেছিলেন, একটা ফাইনাল ফিনিশিং টাচ করতে চেয়েছিলেন। এবারে আবারও চার্লস বল পেয়েছেন, চার্লস ম্যানেজ করেছিলেন, অল্পের জন্য ওখানে সোনাই, সোনাই কিন্তু টাচ করতে পারলে না। সাবস্টিটিউশন ফর অভ্যুদয় সংঘ। মাঠে প্রবেশ করছেন মহিতোষ রয়। উত্তরবঙ্গের ছেলে হলেও সল্টলেকের পাকাপাকি বাসিন্দা এখন এই মহিতোষ রায়। প্রথম ক্লাব ইস্ট বেঙ্গল, তারপর মোহামেডান স্পোর্টিং, তারপর চেন্নাই এফসি। মহিতোষ রায় উত্তরবঙ্গের ছেলে, মাঠে নেমেছে পরিবর্তিত ফুটবলার হিসেবে। অভ্যুদয় সংঘের হয়ে খেলছে আজকে মহিতোষ। দ্বিতীয়ার্ধের খেলা চলছে, ফলাফল কিন্তু এখনো পর্যন্ত গোল 1-1। দেখা যাক বাকি সময় কি হয়। দুটি দলে দুটি পরিবর্তন, আমরা আগেই বলেছি যে সাবস্টিটিউশন একজন করে। ওদিকে একটি পরিবর্তন হলো আইআরটি এন্টারপ্রাইজে। দেখুন, আজকের এই আয়োজনকে কেন্দ্র করে কত রকম সাজ পোশাকে সুসজ্জিত করা হয়েছে আমাদের খেলার মাঠ। তারই এক ঝলক আমাদের মঞ্চের সামনে। গোল্ডেন টাইম, এখন যেন মনে হচ্ছে সোনার খনি থেকে উঠে এসেছে। গোলকিপার বিট্টু। বিট্টুর পায়ে বল, একটু ধীর লয়ে যাচ্ছেন বিট্টু। এই ধরনের টুর্নামেন্টের ক্ষেত্রে অত্যন্ত পরিপূর্ণ অভিজ্ঞতা নিয়ে প্রত্যেকে মাঠে নেমেছে। দেখে নেবো আমরা ম্যাচের বাকি অংশ কোন পরিস্থিতির মধ্যে দিয়ে শেষ বাঁশি বাজান ম্যাচ রেফারি। ম্যাচ ফিনিশ হবে নাকি ম্যাচটি অন্য কোনো ভাবে, অন্য কোনো পন্থা অবলম্বন করতে হবে এই ম্যাচটি নিষ্পত্তির জন্য। বিট্টুর পায়ে বল তুলে দিয়েছেন, বাঁ পায়ের শট একেবারে বাঁ প্রান্ত থেকে। ওখানে Stephen, back to goalkeeper Bittu. Bittu আবারও নিজের সীমানা অতিক্রম করে অনেকটা উপরে উঠে গিয়ে বল ধরে তার পদস্খলন অব্যাহত রেখেছেন। এবারে কিন্তু মধ্যরেখা অতিক্রম করে শট করেছিলেন, একেবারে ফ্লেক্স ছিঁড়ে গেছে। জোরালো শট ছিল, শক্তিশালী শট, পাওয়ারফুল শট, কিন্তু এলোমেলো। ফুটবলের পরিভাষায় এটাকে বলা হয় ওয়েস্টেজ শট। প্রতিপক্ষ গোলরক্ষক ভাস্কর শট করেছেন, মাঝ মাঠে বল, বাঁদিক থেকে চার্লস, চার্লস থেকে বল পেয়েছেন মহিতোষ। মহিতোষ দেখুন কিভাবে, ও নো! চমৎকার।
একেবারে সেকেন্ড পোস্ট টার্গেট করেছিল মহিতোষ, অল্পের জন্য সেকেন্ড পোস্টের পাশ দিয়ে বল চলে গেছে মাঠের বাইরে। ভারী সুন্দর একটা ইউটার্ন করে নিয়েই ডান পায়ের শট, দেখার মতো শট ছিল। মাঠটি কিন্তু মাঝে মাঝে কোথাও কোথাও একটু বাউন্স আছে মাঠে, যে কারণে কিন্তু বল বাউন্স হচ্ছে। ছোট্ট ছোট্ট পায়ে আবার বিট্টু এগিয়ে চলেছেন একেবারে মধ্যরেখা বরাবর। বিট্টু বাঁ পায়ে শট করেছেন ডান দিকে, সেখান থেকে প্রসেন, দেখুন কিভাবে চার্লস প্রসেন, মহিতোষ চেস্ট রিসিভটা চমৎকার করলেন মহিতোষ। মহিতোষের সম্পর্কে বলতে গেলে বলতে হয়, ও ইঞ্জিনিয়ারিং পড়ছিল ছাত্রাবস্থায়, কিন্তু বাবা মাকে এক প্রকার চ্যালেঞ্জ করেছে যে আমি পড়াশোনা ছেড়ে ফুটবলে যাব, এবং ফুটবলেও কিন্তু সফল। ছাত্র হিসেবে যথেষ্ট ভালো ছাত্র মহিতোষ। চার্লসের পায়ে বল, চার্লস ব্যাক টু প্রসেন, মাঝমাঠ থেকে চমৎকার তুলে দিয়েছিলেন, কিন্তু না, এক্ষেত্রে অনেকটা অ্যাওয়ে হয়ে গেছে, যে কারণে কিন্তু মহিতোষ বলে নাগাল পায়নি। বিট্টু নিজের সীমানা থেকে বল বসিয়ে নিজেই শট নিচ্ছেন। দেখুন কিভাবে ভীম, ভীম থেকে আবারও বিট্টু। খেলা চলছে তৃতীয় প্রি কোয়ার্টার ফাইনাল ম্যাচের দ্বিতীয়ার্ধের খেলা, ফলাফল এখনো পর্যন্ত 1-1। বিট্টু আবারও এগিয়ে চলেছেন ম্যাচে, কিন্তু কোথাও যেন একটু ছন্দ পতন হয়েছে গতিতে, যে গতিতে খেলা চলছিল সেখান থেকে কিন্তু অনেকটা পেছনে চলে এসেছে ম্যাচের গতি। দেখা যাক কি হয়। বিট্টু পায়ে বল একটু তৎপরতার সাথে ডান দিকে পাস করে দিয়েছেন, সেখান থেকে সতীর্থ খেলোয়াড় দেখছেন কাকে দেবেন, কোথায় দেবেন। আবারও ব্যাক টু গোলকিপার বিট্টু, ওই সেন্টার সার্কেলের উপর থেকে পাস করে দিয়েছেন ডান দিকে স্কোয়ার কাছে ছোট্ট করে রেখেছেন। আবারও বিট্টু, দেখুন এবারে কিন্তু অনেকটা এগিয়ে গেছে, বল খেলে এই ভাবনাটাই ক্রিয়েট করতে চাইছে, শট করেছে এবং দেখুন কিভাবে সম্পূর্ণভাবে পরাস্ত করলেন প্রতিপক্ষ গোলরক্ষককে, এবং যার সুবাদে চমৎকার একটি গোল পেল স্টিফেনের পা থেকে, যার সুবাদে এগিয়ে গেল আইআরটি এন্টারপ্রাইজ 2-1 ব্যবধানে। কিংসলে গোলে আপাতত স্বস্তির নিঃশ্বাস রয়েছে দলের মধ্যে। 2-1 ফলাফলে এগিয়ে গেল আইআরটি এন্টারপ্রাইজ।
2 minutes at a time for second half. 2 minutes at a time for second half. Charles with the ball. Charles থেকে Mario. And another chance. Back to goalkeeper Bhaskar. Bhaskar shoot করেছিলেন, জোরালো শট পোস্টের উপর দিয়ে সীমানার বাইরে। এটা এটা উঠে পড়ো ভাই। হ্যাঁ, ঠান্ডা রয়েছে আজকে, তাপমাত্রা অনেকটাই কম। আবহাওয়া দপ্তর জানিয়েছে গতকালের থেকে অনেকটা কম তাপমাত্রা, 26-এর নিচে। সুতরাং যে ঠান্ডা রয়েছে, খেলোয়াড়রা অনেক সময় দৌড়াতে দৌড়াতে বেশি প্রাণ হারিয়ে স্টিফ করে যায়, অনেক রকম সমস্যা হয়। ফুটবল শারীরিক সক্ষমতার পাশাপাশি দৈহিক পরিশ্রম এবং মানসিক বিজ্ঞানের খেলা ফুটবল। কার্ড করলেন। যে নিয়মটার কথা গতকালকে বলেছি যে ফিফা ফুটবলের সর্বময় কর্তা, Federation International of Football Association, তারা ফুটবলে আরো একটি নতুন নিয়ম আনছে। গোলকিপার যদি 8 সেকেন্ডের বেশি সময় তার নিজের কাছে বল রাখে, তাহলে প্রতিপক্ষকে কর্নারের অ্যাডভান্টেজ দেবেন। ভারী সুযোগ, দেখুন কিভাবে। Excellent, excellent, excellent finish. Goal by Prasad. Excellent finish, clinical finish. যাই বলবো কম বলা হবে। যে কথা বলছিলাম, নাটকীয় পালা পরিবর্তনের হয়তো আর অনেক কিছু বাকি আছে। ভারী সুন্দর গোল করে সমতা ফেরালেন।
না না, ফিল্টার না পাগলা, আমার লাইফ না, এটা আমরা যেতে হবে কেন?
বলতে বলতে খেলা শেষ। End of the match and winner goes now the kicks from penalty shootout of third match.
बहुत बहुत धन्यवाद ऑनर ऑफ अहना कॉमर्स लिमिटेड जी। कुछ ही देर में यहाँ पे आएंगे, आपका हार्दिक स्वागत सर। काफी सपोर्ट देख पा रहे हैं आदित्य शारदा जी, ऑनर ऑफ। बहुत बहुत धन्यवाद ऑनर ऑफ आहना कॉमर्स प्राइवेट लिमिटेड आदित्य शारदा जी, बहुत बहुत स्वागत सर आपका। उम्मीद करते हैं आप हर साल ऐसे हम लोगों को सपोर्ट करते रहें और बेहतर से बेहतर स्पोर्ट्स हम लोग देख पाए, बेहतर से बेहतर फुटबॉल देख पाए, कुछ ही देर में पहुंचेंगे।
Best of three, best of three, অন্য কোনো অপশন নেই। মীমাংসা হলে ভালো, তাহলে সরাসরি গোল। স্নায়ুর লড়াই, আর তার সাথে গোলকিপারের মুন্সিয়ানা। Please music, please music stop, please, please. Tiebreaker শোডাউনের সময় মিউজিকটা একটু বন্ধ রাখুন। অত্যন্ত সেন্সিটিভ বিষয় এই টাইব্রেকার। আজকে আরো একবার আমরা প্রথম পেনাল্টি শুট আউটের সাক্ষী।
একটু ব্রেক নিচ্ছি, ব্রেকের পর আবার আসছি আমি লাইভ নিয়ে। তোমরা সবাই একসঙ্গে থেকো, আমার লাইভটা পুরোপুরি দেখো।
Goal!
কি আমি নেবো না। এই এখানে আছেন কত টাকা করে রে?
50 টাকা নিয়ে যাবা?
না না, বুঝিও না, বুঝিও না। কোথাও কোথাও বল। লাইন লাইন 30 টাকা।
তাদের মধ্যে প্রথম শট গোল করলেন Charles. Both are jersey number 10. Takes in a shot from Charles. A very excited moment of this match.
Dodo penalty হচ্ছে।
Goal! যেন কাতার বিশ্বকাপের ফাইনাল ম্যাচ দেখছি আমরা। একদিকে হুগো লরিস, একদিকে Emily Martinez. Takes in a second shot for the team. And goal! Green Martin.
সমান সমান গোল, বহরমপুর প্লাস বর্ধমান।
কয়েক হাজার লোক, কয়েক হাজার।
বাইরে বাইরে
Excellent simple shot,
বলো কত লোক বাইরে আছে বলো। এ দাদা, দাদা জনসংখ্যা বাইরে কতজন আছে?
very close
লাইভ হচ্ছে, লাইভ কয়েক হাজার হবে।
লাইভ করছি।
আর প্রশ্ন করো,
কতজন হবে? টিকিট পায়নি যারা কতজন হবে?
তাও মোটামুটি কয়েক হাজার হবে। পিছনে এইদিকে সব একদম ভর্তি, এদিকে ভর্তি।
আচ্ছা ঠিক আছে।
খেলা অনেক সুন্দর লাগছে, ফাটাফাটি খেলা।
না না অনেক, হ্যাঁ হ্যাঁ অনেকজন ছিল।
লাইভ হচ্ছে তো?
and goal. চমৎকার বুদ্ধিমত্তার সাথে শুধুমাত্র বলটিকে প্লেস করল, পাওয়ার যে খুব ছিল তা নয়, শুধু প্লেসমেন্টটার প্রশংসা করতে হবে।
এইটা যদি আটকে দিতে পারে ম্যাচ হয়ে যাবে।
Third shot,
আটকে গোল দিতে পারে, গোল দিয়ে দিবি। একবারে কাছ থেকে না গোল
বহরমপুর কে আয়েস মাঠ জিৎ আসছে সন্ধ্যে 7:30টার সময় আমার লাইভে দেখো।
কি
যারা যারা জিতকে নিয়ে, জিতের খুব ফ্রেন্ড, তারা তারা লাইভে দেখো, জিতকে দেখাবো অবশ্যই, জিতের সাথে থাকবো।
Sanjay Mandi.
আর আমার লাইভটাকে শেয়ার করো জলদি আর লাইক করো।
Oh no, goal.
ওই একটা ছেলে একটু বেরিয়ে গেছে, ওইখানে একটা সিকিউরিটি আছে, টাকা আসতেছি না, ভারী মুশকিল, জল নাই।
Decision shot, decision shot.
হ্যাঁ, এই পুনায় গেলাম, এই পুনায় যদি আর একটু আমি বেরিয়ে যেতাম, আর একটা লোক ঢুকতে দিত না, এখানে ঢুকতে দিত না।
পানি
না আমি বাইরে আবার দেখে এই পুনায় গিয়ে আবার দেখে কত লোক,
ইয়াই
এত লোক দেখে ভিতরে হচ্ছে না, মানে বাইরে দেখতে যেতে হবে।
গোলকিপারের পরিবর্তন হলো, যে দায়িত্ব নিয়ে গোলে দাঁড়িয়েছে
ভিতরে এত লোক হচ্ছে দেখে হচ্ছে না, বাইরে আমরা জায়গা পেয়েছি এটাই।
<laughs>
আমি খেয়ে ঘুরবো, মানে আমার বাড়িতে খেয়ে অজয়কে বলেছি করতে হবে। কি জায়গা হচ্ছে না এখানে?
ক্লিয়ার একটা
এই জায়গা হচ্ছে এখানে? এই কি দাঁড়া
Mario and গোল! 3-3। নিষ্পত্তি হলো না টাইব্রেকারের মাধ্যমে, সুতরাং toss. Cameraman, camera Asit, camera person Asit, আপনাকে মাঠে যেতে অনুরোধ করছি। Camera person Asit, okay, thank you.
কাকুর কাছে কে কে বাদাম খেতে চাও কমেন্ট করো, আমি পাঠিয়ে দেবো অবশ্যই।
10 টাকা না 5 টাকা?
কি হবে
10 টাকা।
হবে?
বাদাম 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 চকলেট।
এই বাড়া পান্ডা হাতে পড়ে আসলো, শান্তিটাও মিটলো।
আচ্ছা বান্টিদা, আচ্ছা রাজুদা, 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 তুমি চলে যাও, মাঠে চলে যাও। ক্লাবের পক্ষ থেকে রাজুদা চলে যাও মাঠে, মাঠে ঢুকে যাও। অর্গানাইজারদের পক্ষ থেকে একজনকে থাকতে হবে। এই টস সিস্টেম খুব সেন্সিটিভ বিষয়, ভীষণ স্পর্শকাতর বিষয়। এটা নিয়ে প্রচুর সমস্যা হয়েছে অনেক ক্ষেত্রে। তবে তারপর থেকে রেফারিরা এখন যে নিয়মের মধ্যে দিয়ে টস করেন সেটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে। আর এখন সম্পূর্ণ দেখতে হবে যে অনেকটা পর্ব হলো, দুটো পর্ব শেষ হয়েছে, ম্যাচ 15-15 হয়েছে। এবারে ভাগ্যের সহায়, ভাগ্য দেবতা তার প্রতি সন্তুষ্ট হবেন, তার পক্ষে রুষ্ট হবেন। এবং বলতে বলতে অভ্যুদয় সংঘ টসের বিনিময়ে জয়লাভ করলো।
ও এরা জিতলো, লাল পাটি এলা।
প্রসেন, Prosen, you have been selected the man of the match. Prosen, Prosen, তুমি ম্যান অফ the match নির্বাচিত হয়েছো এই খেলাতে। প্রসেন, তুমি মাঠে থাকো এবং আইআরটি এন্টারপ্রাইজ দলের কর্মকর্তা বা ওনার যিনি আছেন, আপনিও থাকবেন, আপনার জন্য একটি বিশেষ উপহার রয়েছে আইআরটি এন্টারপ্রাইজ। প্রসেনকে বলবো, প্রসেন ভাই মাঠে থাকো।
এইটাই তো চাইছিলাম, এইটাই তো চাইছিলাম। আমার লাইভটাকে জলদি লাইক করো, শেয়ার করো। তুই ধরো একটা ধরা। না না, তুই ধরা। নামছে আমি কলকাতা আর মালদা। এই যে এদিকে দলটা যে নামছে, দৌড়াদৌড়ি করছে, এটা কলকাতা, এটা মালদা।
ঠিক যেরকম ম্যাচ দেখলাম আমরা যে কোথাও কিন্তু কোনো টিম কাউকে এক চুল জায়গা ছেড়ে দেয়নি, দুজনেরই রেজাল্ট ছিল ইকুয়াল। আর সেইখানে টসে জিতে নিল কিন্তু অভ্যুদয় সংঘ, অভ্যুদয় সংঘ, সো সরি, অভ্যুদয় সংঘ তরফ থেকে যে হয়ে গেছে man of the match. Yes, everybody, is Proshen. প্রসেনের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। Let's welcome on the stage. তুলে দিচ্ছে টনি মন্ডল হিমসেলফ। একটা জোরে হাততালি হয়েছে, কাম অন, সবাই মিলে। অভ্যুদয় সংঘ থেকে উইনারকে আমরা পেয়ে গেছি। তো প্রসেন, যেমন দেখলাম আমরা খেলাটা একদম হাড্ডাহাড্ডি ছিল, প্রসেন চলে যেতে চাইছে, তো কি পাওয়া যাবে? কোনো ব্যাপার না, একটু লজ্জা পাচ্ছে হয়তো, ক্যামেরা শাই। এবং এর সাথে যেই টিমটা আমাদের সেকেন্ড এসেছে, যে টিমটা একটুর জন্য, জাস্ট টসের জন্য কিন্তু উইনারের খেতাব পেল না, তাকে আমরা ডেকে নিচ্ছি মঞ্চে আইআরটি এন্টারপ্রাইজ কলকাতা টিম ওনারকে রিকোয়েস্ট করছি, আপনি প্লিজ মঞ্চে চলে আসুন আমাদের সাথে মাঠে। তার জন্য রয়েছে একটা ছোট্ট উপহার আমাদের তরফ থেকে। বাবুলদাকে রিকোয়েস্ট করছি, বাবুল মন্ডল মহাশয়কে অনুরোধ করছি গিফটটা হাতে তুলে দেওয়ার জন্য।
ছেলে কিছু বলা যায়।
অনেকটা চিন্তা নিয়ে অনেকটা আশা হয়েছিল মাঠে, কিন্তু একটুর জন্য, সত্যি খেলাতে কোনো কমতি ছিল না, তবে একটুর জন্য জয়লাভ হলো না।
এখানে ধর বাবু, ধর, এখানে ধর।
কেমন লাগছে?
লাইভ হচ্ছে, আমি টিপিস না। হ্যাঁ, ওই এক জায়গাতে ধর, অসুবিধা না, এখানে ধর। লোক আসবে, লোক ক্যামেরা অফ করে দাও, ক্যামেরা অফ করে দাও। লোক চলে।